আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Noor easy time আপনাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট, আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার বিষয়ে কিন্তু শিক্ষা বোর্ডগুলো নতুন একটি সিদ্ধান্ত নিয়েছে। সেই সিদ্ধান্ত আমি আপনাদেরকে জানিয়ে দিব এবং দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা কতদিন পিছানো হবে সেই বিষয়গুলো আমি জানিয়ে দিব আপনাদেরকে। এবং একই সাথে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে বলছিলাম এক সপ্তাহ আগে খুলবে, তো সেই ডেটটাও কিন্তু প্রকাশ করা হয়েছে, মানে সেই তারিখটাও প্রকাশ করা হয়েছে যে কবে খুলবে। এবং আমি আরেকটি কথা বলছিলাম যে আপনাদের পরীক্ষা বিষয়ে সিদ্ধান্ত নিবে যে সারা দেশে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা বন্ধ রাখা হবে কিনা, এই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়ার কথা ছিল তেইশে জুন আমি বলছিলাম। তো সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো, আর অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথম কথা হচ্ছে আপনারা সবাই জানেন যে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা আগামী তিরিশে জুন থেকে শুরু হওয়ার কথা ছিল এবং সেই সাথে কোথাও যদি বন্যা হয় তাহলে সেইখানের পরীক্ষা স্থগিত রাখারও সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এখন দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষা শুরুর আগেই কিন্তু সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনাতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে এবং সেখানে কিন্তু পরীক্ষা স্থগিত করা হয়েছে। আপনারা অবশ্যই জেনে থাকবেন বা টিভি বা টেলিভিশনে বা নোটিশ নোটিশগুলো আপনারা খেয়াল করে থাকবেন যেগুলো আজকে শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে। তার মানে সিলেটে হচ্ছে, সিলেট বোর্ডের কথা বলতেছি আমি, সিলেটে কিন্তু এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছে মাত্র আট দিনের জন্য। জুলাই মাসের আট তারিখে থেকে আবার পরীক্ষা শুরু হবে, এরকম একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেহেতু এটা পার্মানেন্টলি নেয়নি, আপাতত বন্ধ রাখা হয়েছে, জাস্ট এই সিদ্ধান্তটা নিছে যে এইচএসসি পরীক্ষা সিলেট বোর্ডে বন্ধ রাখা হবে, মানে সিলেট বোর্ডে বন্ধ রাখা হবে। এখন সারা দেশে পরীক্ষা বন্ধ রাখা হবে কিনা এই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেবে আগামী রবিবার। আমি আপনাদেরকে বলছিলাম যে তেইশে জুন কিন্তু একটা সিদ্ধান্ত হইতে পারে, তো তেইশে জুন হচ্ছে না, আগামী হচ্ছে রবিবারে এই সিদ্ধান্তটা নেওয়া হবে, মানে খুব তাড়াতাড়ি নিচ্ছে। রবিবার হচ্ছে দুপুর বারোটায় বা বিকেল পাঁচটার মধ্যে একটা সভা অনুষ্ঠিত হবে। সেই সভায় সিদ্ধান্ত নেওয়া হবে যে সারা দেশের এইচএসসি পরীক্ষা বন্ধ রাখা হবে কিনা। তারপর কিন্তু আমি আপনাদেরকে নিশ্চিত নিউজটা দিতে পারবো। এবং একই সাথে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছুটি ঘোষণা করা হয়েছিল তেরো জুন থেকে দুই জুলাই পর্যন্ত, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছুটিও কিন্তু কমিয়ে আনা হয়েছে। বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলো কিন্তু আগামী ছাব্বিশে জুলাই থেকে খোলা থাকবে, মাধ্যমিক পর্যায়ে স্কুলগুলো খোলা থাকবে। আর একই সাথে সিলেট এবং সুনামগঞ্জে প্রায় চারশোর উপর শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, এই কারণে ওইখানের পরীক্ষা বন্ধ রাখা হয়েছে। তবুও কতদিন রাখা হবে, মাত্র আট দিন বা আট জুলাই পর্যন্ত ঘোষণা করা হয়েছে, এটা হয়তো বা আরও বাড়তে পারে। তবে রবিবার হচ্ছে যখন সিদ্ধান্ত নেওয়া হবে যে সারা দেশের পরীক্ষা বন্ধ রাখা হবে কিনা, তখন আসলে বিষয়টা বোঝা যাবে। এখনও ঠিক কতদিন পরীক্ষা পিছানো হবে এই বিষয়গুলো আগামী রবিবার আলোচনা করার পর কিন্তু আমরা জানতে পারবো। এবং এই পর্যন্ত আপনারা সব ভালো থাকবেন আর অবশ্যই Noor easy time সাথে থাকবেন। আর আপনারা তো শুধু না বুঝে না জানাজানি করলে কমেন্টের মধ্যে উল্টাপাল্টা কথা বলেন। দেখেন রবিবারে কি সিদ্ধান্ত আসে। আমি তো তেইশে জুনের কথা বলছিলাম, কিন্তু এখন শুনতেছি শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে যে রবিবার হচ্ছে সিদ্ধান্ত নেওয়া হবে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হবে কিনা।